এই দেশে এক ব্যক্তির শাসন চলে না। যে শাসন ব্যবস্থা চলতেছে এই প্রক্রিয়ায় এক ব্যক্তির শাসন চলে, এক দলের শাসন চলে, রাত্র অন্ধকারে ভোট ভোট হয়। সুতরাং দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট নিয়ে আসতে হবে। একটা নিচের পার্লামেন্ট থাকবে, একটা উপরের পার্লামেন্ট থাকবে, একটা পাওয়ার ব্যালেন্স থাকবে। যেটা আমরা এখন লড়াই করছি, সংগ্রাম করছি, আগামী ভোটে ফ্যাসিবাদ বিরোধী সকল দলকে একত্রিত করে জাতীয় ঐক্যবদ্ধ সরকার গঠন করা হলো আমাদের টার্গেট, বাংলাদেশটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। সেই দিকে আমরা আগাচ্ছি। এরপরও দেখেন যারা পালাই গেছে ফ্যাসিস্ট, এরা কিন্তু বসে নাই। এদের হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা এরা পাচার করেছে। সেই টাকা দিয়ে দেশে এবং দেশের বাইরে বসে আজকে ষড়যন্ত্র লিপ্ত, যেন বাংলাদেশের সামনে নির্বাচনটা না হইতে পারে। এটা গভীর ষড়যন্ত্র চলতেছে। এই জন্য আমাদের বর্তমান যে সরকার, এই সরকারকে আমরা সহযোগিতা করে আন্দোলন সংগ্রাম করার পর সহযোগিতা করে সবাই মিলে বসাইছি না, জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে তো এই সরকার চলছে, আমরা তো সহযোগিতা করতেছি, কিন্তু আরো বেশি সতর্ক থাকতে হবে, আরো সতর্ক হতে হবে। প্রত্যেকটা উপদেষ্টা যারা রয়েছেন তারা যদি খুব অ্যালার্ট না হন, খুব সতর্ক না হন, দ্রুত হাসিনার বিচার ব্যবস্থা যদি না হয়, দৃশ্যমান যদি না হয়, ত্বরান্বিত যদি না হয়, তারা তাড়াতাড়ি যদি না হয়, তাহলে দেশের মানুষ কিন্তু খুব কষ্ট পাবে, বিপদে পড়বে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
আবার আরেকদিকে নির্বাচন করতে হবে। তাহলে নির্বাচন করতে হলে একদিকে নির্বাচনী রোডম্যাপ দিতে হবে, আরেকদিকে দ্রুত সংস্কারের কাজ করতে হবে। আমরা আশা করছি দ্রুত এই কাজগুলো সম্পন্ন করবে, কারণ এটা সাময়িক সরকার, অন্তর্বর্তীকালীন সরকার। তাহলে সবাই মিলে যদি দেশটাকে আমরা ঐক্যের মধ্যে না নিয়ে যেতে পারি, সুদৃঢ় ঐক্যের উপর ভর যদি না করতে পারি, সুযোগ কিন্তু তারা নেবে। ফ্যাসিস্ট কিন্তু থাবা মারার জন্য বসে আছে, এবং পার্শ্ববর্তী দেশ তারা কিন্তু ব্যাপকভাবে নাক গলাতে চায় এবং চেয়েছে। এই জন্য বাংলাদেশের প্রত্যেকটা মানুষ এক এবং ঐক্যবদ্ধ থাকতে হবে। এর মধ্যে ফাটল ধরানোর কোনো সুযোগ থাকতে পারবে না। যারা ফাটল ধরাতে চায়, এখনো আমরা মনে করি এখান থেকে পিছপা হয়ে যাবেন। সুন্দর বাংলাদেশ গড়ার ক্ষেত্রে কোনো ফাটল থাকবে পাঁচ তারিখের পরে আমরা বিশ্বাস করি না। এখনো রক্তের দাগ শুকায় নাই। সুতরাং খুনির বিচার খুব জরুরি। খুব দ্রুত সময়ের মধ্যে খুনির বিচার হইতে হবে, হাসিনার দোসরদের বিচার হইতে হবে, হাসিনার বিচার হইতে হবে।
আমরা দৃশ্যমান দেখতে চাই, তাড়াতাড়ি দেখতে চাই। আমাদের মাননীয় উপদেষ্টাগণ, আমরা আশা করছি যে এই ব্যাপারে বিশেষভাবে নজর দিবেন, খুব বেশি বেশি অ্যাক্টিভ থাকবেন। সময় বারবার আসবে না, সময় নষ্ট করা যাবে না। দেশের প্রয়োজনে, জাতির প্রয়োজনে আমরা আশা করছি যে আজকে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল যে দায়িত্ব নিয়ে সামনে এগিয়ে যাচ্ছে, এই দায়িত্বের ভিত্তিতে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের হাতকে আমরা শক্তিশালী করব, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করব। এই দলটাকে আরো বেশি শক্তিশালী করে এগিয়ে নিয়ে যাওয়া আমাদের সামনের লক্ষ্য। কারণ একটা সুন্দর বাংলাদেশ করতে হবে, বাংলাদেশটাকে নতুন করে নির্মাণ করতে হবে।